ক্ষেপণাস্ত্রের সামনে দাঁড়িয়ে নিশ্চিন্তে সিগারেট ফুঁকছেন কিম। উত্তর কোরিয়ার রাষ্ট্রপ্রধান kim jong উনের কাছে অসাধ্যর কিছুই নেই। পুরো বিশ্বের একের পর এক হুমকি উড়িয়ে দিয়ে ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে যাচ্ছেন kim jong un. শুধু তাই নয়, বারবার বিশ্বের অন্যতম শক্তি আমেরিকাকে গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন কিম। সম্প্রতি তার একটি ছবি প্রকাশ্যে এসেছে। সেখানে দেখা যাচ্ছে ক্ষেপণাস্ত্রের সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছেন kim jong un. রীতিমতো বিপজ্জনকভাবেই তিনি খাচ্ছেন সিগারেট। ছবিতে দেখা যায়, মিসাইলের উৎক্ষেপণের আগে সিগারেট হাতে নিয়ে তদারকি করতে দেখা যাচ্ছে কিম জং উনকে। মিসাইলটির লিকার ফুয়েল রকেট ইঞ্জিন, আর সেখানে দাঁড়িয়ে কিমের সিগারেট খাওয়া মারাত্মক বিপজ্জনক, কারণ যে কোনো মুহূর্তে লেগে যেতে পারে আগুন। যদিও সেদিকে কোনো নজরই নেই। রাষ্ট্রপ্রধান বলে কথা, তার কাছে তো সবই চলে।